বিস্তারিত বলেছে এবং চোদ্দ দলের করণীয় সম্পর্কে নেতৃবৃন্দ বক্তব্য রেখেছেন যে তারা এই মুহূর্তে কি গাইডলাইন্স তো আমাদের চোদ্দ দলের যিনি চেয়ারপারসন, আমাদের নেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি চোদ্দ দলকে নিজেদের দলগুলোকে আরো সুসংগঠিত করা এবং জনগণের কাছে জনপ্রিয় করে তোলা, এ ব্যাপারে
হ্যালো ভাই,
তাদেরকে গাইডলাইন্স দিয়েছে। চোদ্দ দলকেও আরো শক্তিশালী করতে হবে। সাম্প্রদায়িকতা, জঙ্গিবাদ
কি বলে ঢাকা থেকে গেছে গা?
এর বিরুদ্ধে মুক্তিযুদ্ধের চেতনা, অসাম্প্রদায়িক মানবতাবাদ এর পক্ষে চোদ্দ দলকে আরো সুসংগঠিত, তার আগে তাদের নিজেদের দলকে সংগঠিত করার পর প্রধানমন্ত্রী নির্দেশ দিয়েছে, তাদেরকে গাইডলাইন দিয়েছে।
সৌরভী সৌরভী আমি তো এখনো গণভবনে। মানে আমার যেটা দিতে গাড়ি রেখে তো দুইটা বাজে।
চোদ্দ দলের নেতারাও সমন্বিতভাবে আরো সুশৃঙ্খল, শক্তিশালী ঐক্য গড়ে তুলবে এ ব্যাপারে সবাই অঙ্গীকার করেছে।
প্যাকেজ লাগাইতে হবে।
আমার মনে হয় একটা ভালো মিটিং হয়েছে। অনেকের মনে হয়তো একটু কষ্ট বা অভিমান ছিল। আজকের এই নেত্রী দীর্ঘক্ষণ সাড়ে তিন ঘন্টা তাদের বক্তব্য শুনেছে এবং এটা তাদের যা যা বলার সবাই বিস্তারিত বলতে পেরেছে। বিস্তারিত বলেছে এবং চোদ্দ দলের করণীয় সম্পর্কে নেতৃবৃন্দ বক্তব্য রেখেছেন যে তারা এই মুহূর্তে কি গাইডলাইন্স তো আমাদের চোদ্দ দলের যিনি চেয়ারপারসন, আমাদের নেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি চোদ্দ দলকে নিজেদের দলগুলোকে আরো সুসংগঠিত করা এবং জনগণের কাছে জনপ্রিয় করে তোলা, এ ব্যাপারে
মিঠুন ভাই রাতে আসবে, তাই তো? হ্যালো ভাই,
তাদেরকে গাইডলাইন্স দিয়েছে। চোদ্দ দলকেও আরো শক্তিশালী করতে হবে। সাম্প্রদায়িকতা, জঙ্গিবাদ
কি বলে ঢাকা থেকে গেছে গা?
এর বিরুদ্ধে মুক্তিযুদ্ধের চেতনা, অসাম্প্রদায়িক মানবতাবাদ, এর পক্ষে চোদ্দ দলকে আরো সুসংগঠিত, তার আগে তাদের নিজেদের দলকে।
সুরভি সুরভিকে দেন, আমি তো এখনো গণভবনে। হ্যাঁ, মানে আবার যেটা দিতে।